লোহাগড়ায় পশু হাসপাতালে দুই ঘন্টা চিকিৎসা ছাড়া মারা গেল ভ্যান চালকের পনেরো হাজার টাকার ছাগলটি। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে দুই ঘন্টা অপেক্ষা করার পরও পাওয়া যায়নি পশুর কোনো চিকিৎসা। অবশেষে চিকিৎসাবিহীন মারা গেল ভ্যান চালকের পনেরো হাজার টাকা দামের ছাগলটি। সোমবার ষোলো জুন সকালে লোহাগড়ার প্রাণকেন্দ্র লক্ষ্মীপাশা চৌরাস্তায় ভেটেরিনারি হাসপাতাল অবস্থিত। বর্তমানে দেশে পশু পাখি বাণিজ্যিক প্রসার হওয়ায় পশু পাখি স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে চিকিৎসার দিকে ঝুঁকে পড়েছে খামারি সহ সাধারণ মানুষ। কিন্তু লোহাগড়া ভেটেরিনারি হাসপাতাল পশু চিকিৎসার ক্ষেত্রে যেন সম্পূর্ণ উদাসীন। সোমবার সকাল আটটার দিকে পৌরসভার রাজপুর গ্রামের ভ্যান চালক মনির হোসেন ও তার স্ত্রী তাদের ছাগল অসুস্থ হয়ে পড়লে দ্রুত পশু হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে কর্মরত শাহাদত হোসেন কোনো চিকিৎসা দেননি, বরং পশু ডাক্তারের মোবাইল নম্বর চাইলে সেটাও তিনি না দিয়ে কালক্ষেপণ করেন। দীর্ঘ দুই ঘন্টা অপেক্ষা করার পরও পায়নি কোনো চিকিৎসা। অবশেষে ছাগলটি বিনা চিকিৎসায় হাসপাতালেই মারা যায়। অপরদিকে এড়ে গরু ও ছাগলকে চাপানোর জন্য আনা হলে এড়ে প্রতি একশত টাকা, ছাগল প্রতি পঞ্চাশ টাকা প্রদান করতে হয়, যা সম্পূর্ণ বিনামূল্যে করার নিয়ম। সেবা বঞ্চিত ভ্যান চালক মনির ও মনিরের স্ত্রীর কান্না জড়িত কণ্ঠে বলেন, প্রায় দুই ঘন্টা হাসপাতালে বসে থেকে কোনো চিকিৎসা না পাওয়ায় আমাদের ছাগলটি মারা যায়। আমরা গরিব মানুষ, আমাদের কোনো মূল্য নেই।
তার কারণ কিন্তু আমরা তো প্রতিবন্ধী, আমার একজনে কিনে দিয়েছে, পাল বানানো দিয়েছে, তুই পালতে কিছু করে নে, বুড়া মানুষ তাই নিয়ে বেড়াই আমি।
আইসে চিকিৎসা পাইনি ছাগলের। আমি খালি ওই যে জ্বর মাপিতে মাপার পর আমি বার্তা নিচ্ছি কি হয় দুই আছে, জ্বর তো নাই, দুই আছে, তাই করে
প্রায় দুই আছে জ্বর।
আসলে আমার ক্ষুদ্র বিবেক থেকে যতটুকু জানতে পেরেছি বা বুঝতে পেরেছি যে গরিবের কোনো কিছু নেই, গরিব পৃথিবীতে জন্ম নিয়েই কিন্তু ভুল কাজ করেছে, এটাই মনে হয় বিধির বিধান। যাদের অর্থ বিত্ত বৈভব আছে তারা কিন্তু তাদের পৃথিবীতে টিকে থাকার জন্য একটি উত্তম স্থান, আর যাদের কোনো কিছু নয় তাদের টিকে থাকার জন্য কোনো।
ডাকছি তো খাই।
এদিকে সকাল নয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত অপেক্ষা করার পরও হাসপাতালে আসেনি কোনো পশু চিকিৎসক। ঘটনায় লোহাগড়া প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শ্যামল চন্দ্র রায়ের সাথে মোবাইল ফোনে কথা বললে তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, তবে চিকিৎসা দেয় নাই যে তার ব্যবস্থা নেওয়া হবে এবং এড়ে গরু ও খাসি ছাগল চাপানোর জন্য টাকা নেয় এটা জানতে চাইলে তিনি বলেন, টাকা নেওয়ার সুযোগ নেই, আমি বিষয়টা দেখব।
হ্যাঁ, ওষুধ পানি দেওয়া, তারপরে ই দেওয়া।
ওইসব পানি দিয়া, তাই না? কি নাম আপনার?
আমার সাহায্য করছে আমি।
সাদত হোসেন। তো ওনার ছাগলটা কি আপনি দেখছিলেন?
হ্যাঁ, তাপমাত্রা দেখছি, দেখার পরে তার ছাগলের অবস্থা দেখি যে বিষয়টা ভালো না, ভালো না।
হুম হুম ভালো না। তাহলে আপনি এই বিষয়টা
কারণ আমি স্যাররা আসেনি, কিন্তু আমি এই জায়গায়
আপনি তো আপনাদের না ঠিক আছে, আপনার স্যাররা আসেনি। স্যাররা কয়টা থেকে কয়টার সময় আসেন?
অফিসটা আমাদের নটা থেকে।
নয়টা থেকে অফিস, তাই না? তো উনি কয়টার দিকে আসছিলেন?
উনি এসে সাড়ে আট।
সাড়ে আটটায়। তো এখন বাজে কত?
এখন বাজে কথা, এখন তো ভাই আমার সঙ্গে জবাবদিহি না, আমার জবাবদিহি না করে আপনার স্যাররা আসবে, তাদের সঙ্গে করেন, সেটা সুবিধা হবে।
কত কত বাজে আপা এখন? হুম
আমি তো এটা উত্তর দিতে পারবো, আমি আমার টাইম মতন আমি আসছি।
না, আপনি না, যেহেতু তো সেবা, উনি তো সেবা নিতে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সেবা নিতে আসার পরে তো আপনি সেবাটা তাকে দিবেন, বা আপনার স্যারকে ফোন করবেন, স্যার এরকম একটা ইয়ে পশু আসছে, গরু বা ছাগল, এটাকে কি করা যেতে পারে, তাই না?
হুম,
তা এখন ওনার ছাগলটা এভাবে অসুস্থ হয়ে আছে।
অসুস্থ তো বাড়ির থেকে হয়ে আসছে এবং অসুস্থ বাড়িতে হয়েছে, কিন্তু এখন তো এই জায়গায় সেবা দেবো সেই ই তো নেই,
না ঠিক আছে, কি
সেই সেবা দেওয়ার মতো তারও সে পরিস্থিতি নাই। সে ছাগলের অবস্থা খুবই করুণ, খুবই ইমার্জেন্সি, খুবই।
এটা তো আপনি তো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তো জানাবেন, তাই না?
হ্যাঁ,
আমি ফোন নাম্বার তো চাইছি ডাক্তারের।
ফোন নাম্বার আমার কাছে, আমার মোবাইলে টাকা নাই, এই কারণে আমি
না
না, আমি ফোন
ফোন দিতে পারি না,
না, ফোন নাম্বার তো সে চেয়েছে, উনি তো চেয়েছেন, তো আপনি দেননি কেন?
ফোন নাম্বারটা আমি
আমার কাছে নেই তো। আর স্যার একজন আছেন বাড়িতে ঢাকাতে।
আমার কথাটা ভাই আপনি বুঝতে পারছেন কিনা তাই বললাম।
হ্যাঁ বলেন বলেন।
আমি বলছিলাম কি যে ওনার আপনার কাছে সে ফোন নাম্বারটা চেয়েছে, তাই না?
হুম,
যে উনি কথা বলবেন, আপনার ফোনের টাকা, that's okay, but উনি তো নাম্বারটা চেয়েছেন যে না।
উনি যখন চাইছে না তখন ছাগল নাই।
জি, ও ছাগল এক্সপায়ার করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তখন নাই, যখন চাইছে জিজ্ঞেস
ও
না, তখনও সে জীবিত।
জীবিত ছিল না। এক মিনিট মোবাইল চাইতে, নম্বর চাইতে চাইতে
যেহেতু আমি বারবার এসে
তাহলে নয়টার অফিস আপনাদের দশটায়, দশটার পরে শুরু হয়?
এক মিনিট সময়। অফিস নয়টা থেকে শুরু হয়।
তো কই স্যাররা কেউ আসছেন?
আছে
কোন স্যার আসছেন?
ওই যে বাবা।
জি ভাইয়া, হ্যালো।
হ্যাঁ, আমি
কেউই আসে নাই।
না,
আমি আসছি।
কত বাজে আপা দেখেন তো আপনি?
প্রাথমিক চিকিৎসা তো আমি সেই নটা থেকে বলতেছি আপনাকে, প্রাথমিক চিকিৎসা দেন, একচল্লিশ বাজে প্রাথমিক চিকিৎসা দেন, নয়টা একচল্লিশ বাজে প্রাথমিক চিকিৎসা দেন।
কয়টা বাজে ভাইয়া? নয়টা একচল্লিশ বাজে। কোনো লোক আসেনি অফিসে, তাই তো?
আমি বারবার বলতেছি, স্যারও যেটা দেবেন আমিও সেটা দেবেন, তাহলে স্যারেরটাই আপনি দেন, আমি কিছু বলতেছি না, ছাগলের।